আমার ভালোবাসার মানুষটা যখন আমাকে ছেড়ে চলে যায়, তখন সে এই কথাটা বলছিল যে আমার কিছু করার নাই, আমার বাবা, আমার ফ্যামিলি অন্য কোথাও আমার বিয়ে ঠিক করে ফেলছে, আমাকে ভুলে যাও। হয়তো সে বলতে কিছুদিন দেরি করছে, কিন্তু সময় বিশেষ সময় ক্ষেত্রে বুঝিয়ে দিছে যে আমাকে আর সে চায় না। সে তার ফ্যামিলির অজুহাত দেখাইছিল। এমনই কিছু মানুষ আসে যে আমাদেরকে ভালোবাসে, তারা অনেক স্বপ্ন দেখায়, কিন্তু দিন শেষে ফ্যামিলির কথা চিন্তা করে ফ্যামিলির দোহাই দিয়ে তারপরে আমাদেরকে ছেড়ে চলে যায়। কিন্তু কেনই বা আসে এই ধরনের মানুষগুলো আমাদের জীবনে? তারা এসে আমাদের কেনই বা হাসিটা কেড়ে নেয়? ও, সে এই কথাটাও বলছিল যে আমার বাবা অন্য কোথাও বিয়ে ঠিক করে ফেলছে, কিন্তু সেখানে তার অনেক টাকা পয়সা ধন সম্পদ আছে, তোমার কি আছে? সত্যি তো আমার কি আছে? যখন আমাকে ভালোবাসছিল তখন তো সে এইটা চিন্তা করে নাই যে তোমার কি আছে, কিন্তু যখন ছেড়ে চলে যায় তখন সে আমার কাছে এইটা বলে যে তোমার কি আছে। টাকা পয়সায় কি সব? মানুষের জীবনে আসলে টাকা পয়সায় কি অর্থ সম্পদ সব? একটা বড় চিন্তা করে নাই যে আমার ভালোবাসার মর্যাদাটা কতটুকু, এটা কখনো বুঝতেই পারে নাই। আমি বোঝানোর চেষ্টা করলেও সে কখনো বুঝতেই চায় না। এমনই কিছু মানুষ, শুধু আমার না, এমনই কিছু মানুষ জীবনে, প্রতিটা মানুষের জীবনে আসে, তারা হাসি মুখটা কেড়ে নিয়ে চলে যায়। তবে একটা কথা মনে রাখবেন, সেই মানুষগুলো কখনোই সুখে থাকে না। যে মানুষটা অন্য একটা মানুষকে স্বপ্ন দেখায় সেই মানুষটাকে ছেড়ে চলে যায়, হয়তো টাকা পয়সা ধন সম্পদ অর্থ লোভ দেখিয়ে সেই মানুষটা অন্য মানুষের কাছে চলে যায়, কিন্তু সেই মানুষটা কখনোই সুখে থাকবে না। তার কাছে টাকা পয়সা অর্থ সম্পদ ধন সম্পদ সব কিছু থাকবে, কিন্তু দিন শেষে কোথাও একটা অভাব সে বুঝতে পারবে। সেই অভাবটাই হচ্ছে ভালোবাসা। মানুষের টাকা পয়সাই সব না। একটা রিক্সাওয়ালার ঘরেও শান্তি আছে, আর একজন কোটিপতির ঘরেও শান্তি নাই। কেন? শুধু ভালোবাসার অভাব। এই ভালোবাসার জন্যই মানুষ বাঁচে। ভালোবাসা না থাকলে কোনো অস্তিত্ব নাই।
দিন শেষে যে মানুষটাকে আমরা ভালোবাসি তাকে আমরা অভিশাপ দিই না, কিন্তু আমরা যে তাকে ভালোবাসি সেই মানুষটার জন্য যে একটা দীর্ঘ নিঃশ্বাস, তাতেই সে ধ্বংস হয়ে যাবে। এটা বাস্তব প্রমাণিত। সে শত চেষ্টা করেও সুখে থাকতে পারবে না। তখন সেই মানুষটা আমার কথা মনে পড়বে, কিন্তু তখন তো আর কিছু করার থাকে না। এমনই কিছু মানুষ। তবে মাথায় একটা কথা ঢুকিয়ে দেবে, ওই মানুষগুলো কখনোই সুখে থাকে না। যে মানুষগুলো একটা মানুষকে স্বপ্ন দেখিয়ে অন্য কোথাও গিয়ে লোভে পড়ে অন্য কোথাও বাসা বাঁধে, সেই মানুষটা কখনোই সুখে থাকতে পারবে না, পারে না, পারে না। এটাই বাস্তবতা। মানলো সত্য, না মানলো সত্য।